শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল সাড়ে পাঁচটা আর আজকে উঠেছি পৌনে পাঁচটায়। ঘুম থেকে উঠেই মারুলি ঝাড় দিয়ে দিয়েছি। তারপরে ঘরে এসে দেখো ঘরগুলো আগেই ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে সিঁড়িটা ঝাড় দিয়ে নিলাম, তারপর আমি এখন বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। দেখো ঘরগুলো সব ঝাড় দেওয়া হয়ে গেল আর আমি এখন সিঁড়িগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর ছাগলগুলো দেখছো ঘরে ঢোকার জন্য একদম ব্যস্ত। সকালবেলা দরজা খোলা মাত্রই কখন ঘরে ঢুকবো সেটাই ওরা ভাবে। ঘরগুলো ঝাড় দেওয়ার পরে দেখো লালিকে আমি গোয়াল থেকে বের করে দিচ্ছি। আর কালকে কি হয়েছিল জানো, লালিকে আমি বের করতে ভুলেই গেছিলাম। আর রুদ্র বাবা তো ছিল না, ও মুড়ি ভাজতে গেছিলো। অনেকক্ষণ পর দেখছি বাবা লালিকে বের করে দিয়েছে। আর কি জানো তো, বাবাকে না লালিকে বের করতে দিই না, কারণ গরুটা তো খুব টানা হিচড়া করে, বাবা তো অসুস্থ, সেই জন্য আমি সকালবেলা লালিকে বের করে দিই। লালিকে বেঁধে দিয়ে দেখো বালতিতে করে জল নিয়ে এলাম আর লাঠিটাকে ধুয়ে নিয়ে এলাম। আর আমি এখন সিঁড়িগুলো মুছে নিচ্ছি। তবে লাঠি দিয়ে সিঁড়িটা মুছছি না, ওই ন্যাতা দিয়েই মুছছি, কারণ লাঠি দিয়ে সিঁড়িগুলো ভালো মোছা যায় না, ন্যাতা দিয়েই ভালো মোছা যায়। আর তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো, দিদি ভাই তুমি কি সিঁড়িগুলো মোছো না, কই দেখাও না। কি বলো তো, আমাদের তো চাষবাস নিয়ে সংসার, মানে সিঁড়িতে ধান টান থাকে, সেই জন্য না রোজ রোজ মোছা হয় না। ওই বলতে পারো সপ্তাহে একদিন করে সিঁড়িগুলো মুছে নিই। তবে নিচে যে দুটো সিঁড়ি আছে রোজই আমি ঘর মোছার সময় মুছে দিই। তারপর দেখো পুকুর ঘাটে চলে এলাম বাসনগুলো ধুয়ে নেওয়ার জন্য। আর বাসনগুলো তো অনেকক্ষণই হলো ভিজিয়ে রেখে গেছি, তো সেই জন্য খুব ভালো আর কি ভিজে গেছে, তাড়াতাড়ি মাজা হয়ে যাবে। তো চলো বন্ধুরা, বাসন মাজতে মাজতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। প্রথম কমেন্টটি হচ্ছে ধানবাদ থেকে গায়ত্রী ব্যানার্জি। সেই বোন লিখেছে, দিদি ভাই তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে গায়ত্রী বোন, তোমার নামটা নিয়ে নিলাম আর তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো, তুমি খুব ভালো থেকো। দ্বিতীয় কমেন্টটি হচ্ছে উড়িষ্যা থেকে রিঙ্কু। সে লিখেছে, দিদি ভাই তোমার ব্লগ দেখতে আমার খুব খুব ভালো লাগে, আমি সব কাজ বাদ দিয়ে তোমার ব্লগ দেখি, তোমার ব্লগে আমার নামটা নিও। এই যে রিঙ্কু বোন, তোমার নামটা নিয়ে নিলাম আর তোমাকে অসংখ্য ধন্যবাদ গো কমেন্ট করার জন্য।
তারপরের কমেন্টটি হচ্ছে জুই ত্রিপুরা থেকে। সে লিখেছে, দিদি ভাই তোমার ব্লগ দেখতে আমার অনেক ভালো লাগে, তোমার ব্লগে আমার নামটা আর আমার স্বামীর নামটা নিও। আমার নাম হচ্ছে জুই, স্বামীর নাম হচ্ছে সুরজিৎ। এই যে জুই, তোমার নামটা নিয়ে নিলাম, আর সুরজিৎ দাদা ভাই তোমার নামটাও নিলাম। আর তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ গো এত সুন্দর কমেন্ট করার জন্য। তো যাই হোক, দেখো বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, আমি এখন ঘরে চলে যাচ্ছি। আরও তোমরা অনেকেই আছো খুব সুন্দর সুন্দর কমেন্ট করছো গো, সত্যি তোমরা যে আমাকে এতটা ভালোবাসবে আমি ভাবতেই পারিনি। তাই আমার তরফ থেকে বড়োদেরকে প্রণাম জানাই আর ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা জানাই। দেখো বোতল নিয়ে এলাম পুকুর ঘাটে, জল খাওয়া বোতলগুলো। আর বাসনগুলো ধুয়ে নিয়ে যাওয়ার পর এই বোতলগুলোতে বালি আর সার্ফ আর জল দিয়ে ভালো করে আগে ঝাঁকিয়ে নিয়েছি, তারপরে পুকুর ঘাটে এসে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। দুদিন থেকেই ভাবছি বোতলগুলোকে একটু পরিষ্কার করব, কিন্তু করা আর হয়ে উঠছিল না জানো। আর এমনিতে বোতলগুলো পরিষ্কারই আছে, তাও অনেক কদিনই ব্যবহার হলো, তাই ভাবলাম একটু পরিষ্কার করে দিই। আর এখন সবে সাড়ে ছটা বাজে, তাই দেখো কতটা রোদ বেরিয়েছে। তো বোতলগুলো পরিষ্কার করে নেব, তারপর আমি সোজা চলে যাব কলতলাতে। আর এখন যদি জলটা ভরে না নিই তাহলে একটু পরে জলটা চলে যাবে, তো সেই জন্য আগে জলটা ভরে নেব। জলগুলো ভরে নিয়ে এলাম, তারপরে রুদ্রসোনাকে ঘুম থেকে উঠিয়ে ওকে ব্রাশ করিয়ে দিলাম, তারপর ওকে খাইয়ে দিয়ে একটু পরিয়ে নিলাম। তারপর দেখো এক বালতি গোবর গুললাম জলে, তারপর চলে এলাম উনুন শালটাকে লেপে নেওয়ার জন্য। আর অনেক কদিন থেকে তোমাদেরকে উনুন শাল লেপাটা শেয়ার করা হয়নি। আর কি বলো তো, উনুন শালটা তো আমি রোজ দিন লেপি না, ওই রোজ দিন শুধু উনুন দুটোকে গোল করে লেপে দিই, আর ওই সপ্তাহে দুদিন গোটা উনুন শালটা লেপি। উনুন শালটা তো লেপলেই হবে না, লেপতে গেলে একটু ভালো করেই লেপতে হবে, আর লেপতে গেলে তো অনেকটাই সময় লাগে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ আমার না একটু বসার সময় নেই, তো সেই জন্য না উনুন শালটা রোজ রোজ লেপা হয় না। আর এই যে এক মুখের উনুনটা দেখছো, ওই উনুনটায় তো এখন কিছুই হয় না। ওই যখন গ্যাস শেষ হয়ে যায় তখন ওই চাটা করি, আর ওই মুড়ি খাবারের জন্য যে তরকারি টরকারি হয় সেটাই করে নিই। তো যাই হোক, দেখো উনুন শালটা আমার ভেতরটা গোটা লেপা হয়ে গেছে, আর আমি এখন বাইরের দিকটা লেপে নিচ্ছি। আর এখানটা দেখো কেমন এবজো খেবজো হয়ে গেছে, মাটি দিতে হবে জানো তো। আর যে চালের টিনের জলটা পড়ছে দিয়ে মাটিগুলো উঠে যাচ্ছে, দিয়ে এই রকম হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা, এখানে একটা আগে তো তুলসী গাছ ছিল, তো তুলসী গাছটা না অনেক বড় ছিল, কিন্তু পাতাগুলো ঠিকঠাক বেরোচ্ছিল না। সেই জন্য তোমরা অনেকেই বলেছিলে যে একটা তুলসী গাছ বসাতে। তো দেখো জায়গাটাকে ভালো করে আগে পরিষ্কার করে নিয়েছি, তারপরে আমি এখানে দুটো তুলসী গাছ আবার বসিয়ে দিলাম। দুটো দিলাম, যদি একটা না হয় তাহলে আর একটা হতে পারবে, তো সেই জন্য দুটোকেই আর কি দিয়ে দিলাম। দুবেলা এখন জল দিতে হবে, কারণ প্রচণ্ড রোদ তো এখন। এখন দেখো আমি এক ঘটি জল দিয়ে দিলাম, আবার বিকেলবেলা সন্ধে জ্বালার সময় আমি আর এক ঘটি জল দিয়ে দেবো। ঠাকুর সেবাটা দিয়ে দিলাম। তারপরে দেখো রুদ্ররা আমার মুড়ি বেড়ে নিচ্ছি। আর আজকে দিদি স্কুলে যাওয়ার আগে ঘুগনি বানিয়েছিল, আর আজকে আমরা ঘুগনি দিয়েই মুড়ি খাচ্ছি। আর তোমরা দেখতেই পাচ্ছ বাইরে মাকে আর বাবাকে খেতে দিয়ে দিয়েছি। ওর বাবা সেদিনকে বাজার থেকে পাকা কলা নিয়ে এসেছিলো, কিন্তু কলাটা খুব একটা পাকা ছিল না, তাই এই ড্রামে গম আছে, গমের ভিতরে কলাটাকে পাকাতে দিয়েছিলাম। আর কলাটা খুব সুন্দর পেকে গেছে। আর রুদ্রসোনাকে দেখো ছাড়িয়ে দিলাম, ও একদম গপ গপ করে খাচ্ছে। মুড়িটা তো খেলোই না, তাই ভাবলাম কলাটা ওকে দিই, কলাটা খেলে অনেকক্ষণ পেটটা ভর্তি থাকবে, তাই ওকে কলাটাই দিলাম। বন্ধুরা রান্না বান্না বসিয়ে দিয়েছি, আর রুদ্রর বাবা গেছে সামনের পুকুরটায় ছিপ ফেলতে। তো যাই ওর কাছ থেকে একবার ঘুরে আসি, মাছ পেলো নাকি দেখে আসি। যদি মাছ পায় তো ভালো কথা, রান্নাটা হবে আর কি আজকে। কালকে যে মাছগুলো রান্না করেছিলাম কয়েকটা আর কি থুয়ে দিয়েছিলাম, তো আজকে যদি পাই তাহলে ভালোই হবে, সবার আর কি একটু করে হবে। তো এদিকে ভাতটা হচ্ছে আর এদিকে পটল ভাজছি। তো চলো যাই দেখে আসি পেলো নাকি। ওই দেখো দেখতে পাচ্ছ রুদ্র বাবা ছিপ ফেলছে, আর ও আজকে চুরি করে মাছ ধরছে। অবশ্য চুরি নয়, এটা এই পুকুরটার ভাগ আর কি আমাদেরও আছে। তো কি বলতো, আমরা তো মাছ ফেলি না, মানে ঠিকে দেওয়া আছে, ঠিকেতে মাছ ফেলে। কি গো মাছ ফেলা?
দাদুর পুকুর নয়।
হ্যাঁ তোমার দাদুর পুকুর পেয়েছ?
হুম, এই তো
বাবা বাবা বা দাও দাও দাও, ভালোই হলো।
দেখো এখন লড়ছে গো।
এই মা হা করছে দেখো। আর একটা ধরো, আর একটা ধরো, ভালো হবে।
হ্যাঁ।
আর যদি পাও আমাকে ডাক দিও। হ্যাঁ আমি চলে গেলাম। ওদিকে পটল ভাজতে দিয়েছি, পটল বোধহয় আমার পুড়েই গেল। এই দেখো মাছটা। এদিকে ছেলের কাণ্ড দেখো, ও গেছিলো দোকানে এক প্যাকেট ইনো নিয়ে চলে এসছে, আর ইনোটাকে এখন নিজেই গুলছে। আর ফ্যানগুলো হচ্ছে, ফ্যানগুলো দেখে ও খুব হাসছে। তো দেখো ও ইনোটা খাচ্ছে আর আমি এদিকে রান্না করছি। আজকে তো হাঁড়ি কড়াইয়ে মাটি লেপে দিয়েছিলাম, আর দেখো মাটি লেপার কি সুবিধা, দেখো নিজে নিজেই এমনিতে অনেকটা মাটি উঠে গেছে, আবার এই যে ভাসা কালিগুলো আছে এগুলো এমনিতেই উঠে যাবে। আর এই যে দেখো একটু হাত দিচ্ছি কিনা মাটি উঠে যাচ্ছে, আর যে আমি পুকুরে জলে ভিজিয়ে রাখবো সব মাটি কিন্তু নিজে নিজেই উঠে যাবে। তো সেই জন্যই আমি মাটি দিই, আমাদের কাছে জানো মাটিটাই হচ্ছে খাঁটি। চলো এবার ভাতটা ঝরিয়ে নিই, ফ্যান ঝরে গেছে, এবার তুলে নিই।
বাবা, আজকে ভাতে আলু সিদ্ধ দেওয়া আছে, আলু দেওয়া আছে তিনটে। একটু ভাপটা ছাড়ুক, তারপর ঢেলে নেবো। আমার রান্না বান্না হয়ে গেছে, তারপর তোমাদের দাদাভাই আবার দুটো মাছ পেয়েছে। দেখো এটা কিন্তু বেশ বড় আছে, আগেরটা ছোট ছিল, এটা বেশি বড়, এটা একটু মাঝারি, আর যেটা পেয়েছিল আগে সেটা তো একবারেই ছোট ছিল। এগুলো এখন আর রান্না করবো না, এগুলো রাত্রেবেলায় ঝাল দেওয়া হবে, এখন রেখে দিব। এখন থাক, একটু করে বেছে হলুদ লবণ মাখিয়ে রেখে দেবো, সন্ধেবেলা তখন এটাকে মাছের ঝাল বানাবো।
না ওইটা ওইটা কাতলা, এটা রুই।
দুটোই কাতলা, এটা বড় বলে বোঝা যাচ্ছে, এটা বাবাকে জিজ্ঞেস করবো, বাবা বলবো কাতলা।
না দুটো কাত না দুটোই রুই, দুটোই রুই। না আমি ধরলে আমি জানবো না, দুটোই রুই বলছি আমি। ভালো করে একবার ঝাল ঝাল করে ঝাল দিয়া করবে নাকি রাত্রে?
আর মাছের ঝাল খেতে তো বাবা রুদ্র বাবা একদম দারুণ।
আমাকে খুবই ভালো লাগে,
আমার তো কোনো মাছে আমার তো এ নাই।
আমাকে মাছ খেতে খুব ভালো লাগে।
চলো এখন রেখে দিই, ভাত খাওয়া দাওয়া হবে তারপর বাড়ি।
আমরা মাদ্রাসায় মাছ ভাত খেয়েছি।
মাছ ভাত খেতো? কে ধরলো?
বাবা।
বাবা ধরলো। মিষ্টি মাছ। রুদ্র বলছে দেখো আমার বাবা মাছ ধরেছে আর আমি মাছ ভাত খাচ্ছি, আর বলছে মাছটা নাকি খুব মিষ্টি। রুদ্রর খাওয়া হয়ে গেল, আর আমি এখন মায়ের ভাতটা বেড়ে নিয়েছি। মাকে আমি ওঠাতে এলাম। আর তোমরা তো জানো মা নিজে নিজে উঠতে পারে না, তাই মাকে উঠিয়ে ধরে ধরে নিয়ে যাব। আর তোমরা জানো যে মা বাইরে একটা বেঞ্চ আছে, ওই বেঞ্চটাতেই বসে ভাত খায়। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা দু তিনজন আমাকে কমেন্ট করে বলেছ আমি নাকি শাশুড়ি মাকে দেখতে পারি না, শুধু ভিডিওর জন্য শাশুড়ি মায়ের সেবা যত্ন করি। তো বন্ধুরা তোমরাই বলো, আমার ব্যবহার দেখে তোমাদের কি মনে হয় আমি শাশুড়ি মাকে দেখতে পারি না? আর শাশুড়ি মাও আমাকে খুব ভালোবাসে গো। একা হাতে আমি কত সামলাবো বলো, সংসারটা সামলাচ্ছি, ছোট বাচ্চাকে সামলাচ্ছি, আর শাশুড়ি মাও তো একটা ছোট বাচ্চা, শাশুড়ি মায়েরও সব কিছুই করে দিতে হয়। শাশুড়ি মাকে তেল মাখানো, স্নান করানো, খাইয়ে দেওয়া, তারপরে বাথরুমে নিয়ে যাওয়া, সবটাই কিন্তু করে দিতে হয়। তো বন্ধুরা তোমরা এমন করে বলো না গো যে আমি শাশুড়ি মাকে দেখতে পারি না, আমার কষ্ট হয় গো। তো যাই হোক দেখো সব থেকে যেটা বড় পিস ছিল মাছের সেটাই মাকে দিয়েছি, আর আমি এখন মাছটার কাটা বেছে দিচ্ছি। তো বন্ধুরা দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। আর এই যে হাঁড়িটা দেখছো, হাঁড়িতে কালকের বাসি ভাত আছে, এই ভাতগুলো এখন গরুকে, ছাগলকে, তারপর কুকুরগুলোকে দিয়ে দেবো, তারপর বাসনগুলো ধুয়ে নেবো। আর আজকে তো প্রচণ্ড রোদ, তো আগে ভাতটা দিই তারপর বাসনগুলো ধোবো। আয় মুনমুনি, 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 ওরে বাবারে কি গরম গো, পায়ে একদম ছাকা লাগছে, জুতো পরে এলাম না, পা দেওয়া যায় না করে। ছায়ের বাটিটা এখানে তুলে রাখি, এখানে নিচে রাখলে পরে হাতে ফেলে দেয়, জলে ফেলে দেয়। কাকিমাদের দুবার দুটো খোড়া আর কি জলে ফেলে দিলে আর পেলোই না, তাই আমি এই জলের সাইডে রাখি না, ওই ওপরে রেখে আসি। তো দেখছো বন্ধুরা ঘাটে কতটা রোদ, জানো তো এই দুপুরবেলা একটা বেজে গেলে এত রোদ হয়ে যায়, আর সকালের দিকে এই ঘাটটায় খুব ভালো ছায়া হয়ে থাকে। এদিকে আবার বাসনগুলো ধুয়ে নেবো, দিয়ে রুদ্রকে দেখতে হবে ও ঘুম পাড়াবার সময় হয় আর কোন দিকে পালিয়ে যায়। তো তাড়াতাড়ি করে মেজে নিয়ে, আর দেখতেই পাচ্ছ অনেকগুলো বাসন আছে, অনেকটাই টাইম লাগবে, তো বাসনগুলো ধুয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম। সেই যে খাওয়া দাওয়া করে বাসন ধুয়েছি, তারপর আর তোমাদের সাথে দেখা হয়নি। আর সেই যে বলেছিলাম দুপুরবেলা রুদ্রবাবা মাছ ধরেছিল, তো সেই মাছটা এই দেখো এই মাছগুলোই হচ্ছে। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর তো মাছগুলো ভেজে রেখেছিলাম, গরমের দিন নষ্ট হয়ে যাবে সেই জন্য। তো এখন আমি মাছের ঝালটা রান্না করে নেব। তো দেখো বন্ধুরা মাছের ঝালটা রান্না করতে শুরু করে দিলাম। আর এই মাছের ঝাল খেতে রুদ্রর বাবা আর শ্বশুরমশাই খুবই পছন্দ করে। আর যেন আমি রান্না করছি আর রুদ্রর বাবা এখানেই আছে আর বলছে মায়ের হাতের রান্না অনেক দিন খাইনি, মা নাকি খুব ভালো এই মাছের ঝাল রান্না করতো। তো আমি যে মাছের ঝালটা যেমন করে রাঁধছি সেটা আমি মায়ের কাছ থেকে শিখে নিয়েছি, ওভাবেই রান্না করি, তবুও মায়ের মতো নাকি স্বাদ হয় না। রুদ্রর বাবা বলে মায়ের হাতের রান্নার মতো রান্না হয়নি। তো যাই হোক বন্ধুরা, অন্যদিন আমি যেভাবে মাছের ঝাল রান্না করি আজকেও ঠিক সেভাবেই রান্না করছি। আর এমনি কোনো আলাদা মশলা দিলাম না, বাড়িতে যে মশলাপাতিগুলো ছিল সেগুলোই দিলাম। তো ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম। তারপর দেখো জলটা ফুটে গেছে আর আমি এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তো দেখো মাছগুলো দেওয়ার পর ঝোলে মাছগুলোকে ভালো করে ভিজিয়ে দিচ্ছি, আর বেশি ঝোল রাখলাম না, কারণ দিনে যে তরকারি করেছিলাম সেই তরকারিটাও আছে, সেই জন্য একটু লাগা লাগাই করছি। আর এখন আবার মাছের ঝাল রেডি। আর দেখো দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই না? তো বন্ধুরা আমার মাছ রান্না হয়ে গেছে। আর দেখো আমি বাটিতে মাছ নিয়ে নিয়েছি, আর এটা আমি এখন কাকাদের বাড়িতে দিতে যাব। আর কি জানো তো, আমাদের বাড়িতে যদি কোনো ভালো মন্দ জিনিস হয় কাকাদের বাড়িতে দিই, আর কাকাদের যদি হয় আমাদের বাড়িতে দেয়, আর এভাবেই আমরা সবাই মিলেমিশে একসাথে থাকি। তো চলো কাকাদের বাড়িতে এটা দিয়ে আসি, তারপর একটু রুদ্রসোনাকে পড়তে বসাবো।
কাকাদের বাড়িতে মাছের ঝোল দিতে গেলাম, তারপরে কাকিমা বলল একটু বসো গল্প করো। তাই কাকিমার সাথে গল্প করতে করতে বেজে গেল রাত সাড়ে নটা। তো দেখো সবার খাওয়া হয়ে গেছে, আর এখন আমি আর রুদ্র বাবা খেয়ে নিচ্ছি। রুদ্রর বাবা বলছে মাছের ঝালটা নাকি খুব ভালো হয়েছে। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপর তো বাসনপত্রগুলো গুটিয়ে নেব, তারপর তো ঘুমাবো। তাহলে আজকের ভ্লগটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো।